বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় যাকাত। ইসলামের পাঁচটি স্তম্ভ আছে: শাহাদাত, সালাত, যাকাত, সওম ও হজ। এর মধ্যে যাকাত হলো এমন একটি ফরজ ইবাদত যা সমাজের গরিব অসহায় মানুষের অধিকার। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য স্থানে যাকাতের কথা বলেছেন। যেমন আল্লাহ বলেছেন, ওয়া আকিমিস সালাতা ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। ভাই ও বোনেরা, যাকাত মানে শুধু দান নয়, যাকাত মানে হলো আমাদের সম্পদকে পবিত্র করা, আল্লাহর হক আদায় করা, গরিবদের প্রাপ্য অংশ ফিরিয়ে দেওয়া। এটা এমন ইবাদত যা না দিলে নামাজ পড়েও আল্লাহর কাছে পূর্ণাঙ্গ মুসলমান হওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সম্পদকে যাকাতের মাধ্যমে পবিত্র করো। যাকাত কাদের উপর ফরজ? যার কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে, অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা এর সমতুল্যের টাকা, ব্যবসার পুঁজি ও সম্পদ থাকে এবং এক বছর পূর্ণ হয়, তার উপর যাকাত ফরজ। যাকাতের হার হলো সম্পদের আড়াই পার্সেন্ট, অর্থাৎ প্রতি একশো টাকার মধ্যে আড়াই টাকা। যাকাত কাদের দেওয়া যাবে? গরিব, মিসকিন, যাকাত সংগ্রাহক, নতুন মুসলমান, দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের, আল্লাহর পথে মুসাফির। কিন্তু যাকাত নিজের মা বাবা, ছেলে মেয়ে বা ধনী মানুষকে দেওয়া যাবে না। যাকাত না দিলে কি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন সতর্কতা বার্তা দিয়েছেন, যে ব্যক্তি যাকাত দেয় না, কিয়ামতের দিন তার সম্পদ সাপ হয়ে যাবে আর তা তার গলায় পেঁচিয়ে তাকে শাস্তি দিবে। যাকাতের উপকারিতা: সম্পদ পবিত্র হয়, ধন সম্পদে বরকত আসে, গরিব মানুষের কষ্ট লাঘব হয়, ধনী গরিবের মাঝে ভ্রাতৃত্ব তৈরি হয়, সমাজে থেকে ক্ষুধা ও দারিদ্র্য দূর হয়। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অভাবে দিন কাটাচ্ছে, অথচ ধনী ব্যক্তিরা যাকাত সঠিকভাবে আদায় করলে সমাজে কেউ ক্ষুধার্ত থাকতো না। তাই আসুন আমরা নিজের হিসাব করি আমাদের উপর যাকাত ফরজ হয়েছে কিনা। যদি হয়ে থাকে তবে দেরি না করে যাকাত আদায় করি, এতে আল্লাহর রহমত লাভ করব, সমাজে শান্তি আসবে আর আখিরাতে মুক্তির পথ সহজ হবে। আল্লাহ আমাদেরকে নামাজের পথে সঠিক পথে যাকাত আদায় করার তৌফিক দিন। আমাদের ধন সম্পদকে হালাল ও বরকতময় করুন এবং যাকাতের মাধ্যমে সমাজে দরিদ্র দূর করার সুযোগ দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।